আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের অনলাইন ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ক্লাসে আলোচনা করব উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন এর প্রথম পত্র উৎপাদন ব্যবস্থাপনার প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকের ক্লাসের মাধ্যমে আলোচনা করব উৎপাদন এবং উৎপাদনশীলতা নিয়ে। চলুন আমরা শুরুতেই জেনে নিই উৎপাদন কি। ফ্রেশার এর মতে যদি ভোগ বলতে উপযোগের ব্যবহার বোঝায়, তাহলে উৎপাদন বলতে উপযোগ সৃষ্টিকে বোঝাবে। তার মানে হলো আমরা এর আগের ক্লাসে উপযোগ বলতে কি তা বুঝিয়েছি, যে কোনো বস্তুর অভাব পূরণের ক্ষমতাকে উপযোগ বলে। এখানে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি তা হলো, যদি ভোগ বলতে উপযোগের ব্যবহার বোঝায়, তাহলে উৎপাদন বলতে উপযোগ সৃষ্টিকে বোঝাবে। তার মানে হলো উপযোগ সৃষ্টির মাধ্যমে উৎপাদনের সৃষ্টি হয়। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা জেনে নিব উৎপাদনশীলতা কি। জন ডব্লিউ কেউড্রিক এর মতে একটি সংগঠনের সম্পদ ব্যবহার করে যে পণ্য এবং সেবা উৎপাদন স্তর অর্জিত হয় তাকে উৎপাদনশীলতা বলে। আমি আবার বলছি, একটি সংগঠনের সম্পদ ব্যবহার করে যে পণ্য এবং সেবা উৎপাদন স্তর অর্জিত হয় তাকে উৎপাদনশীলতা বলে। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা সার্বিকভাবে জেনে নিব উৎপাদন এবং উৎপাদনশীলতা বিষয় দুটো কি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উৎপাদন হচ্ছে একটি প্রক্রিয়া যার সাহায্যে দ্রব্য ও সেবা সমূহ সৃষ্টি করা হয়। তার মানে আমরা উৎপাদন বলতে বুঝি যে এই প্রক্রিয়ার মাধ্যমে কোনো দ্রব্য বা সেবা সৃষ্টি করা হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন উৎপাদনের মাধ্যমে পণ্য বা সেবার উপযোগ সৃষ্টি করা হয়। আপনারা সংজ্ঞার মাধ্যমে জানতে পেরেছেন যে উৎপাদনের মাধ্যমে পণ্য বা সেবার উপযোগ সৃষ্টি করা হয়। এরপর আমরা দেখতে পাচ্ছি উৎপাদনের সাথে পণ্য বা সেবা মূল্যের সংশ্লিষ্টতা তুলনামূলকভাবে কম। তার মানে পণ্য উৎপাদনের সাথে এর মূল্যের সংশ্লিষ্টতা তুলনামূলকভাবে কম। উৎপাদন বৃদ্ধি পেলে প্রতিষ্ঠানের মুনাফার পরিমাণ বৃদ্ধি নাও পেতে পারে। তার মানে উৎপাদন বৃদ্ধি পেলেই যে আপনার মুনাফার পরিমাণ বৃদ্ধি পাবে বিষয়টি আমরা ধরে নিতে পারছি না। এরপর রয়েছে উৎপাদন বৃদ্ধি পেলেই প্রতিষ্ঠানের দক্ষতা বেড়েছে, এটি ভাবার কোনো অবকাশ নেই। যদি কোনো প্রতিষ্ঠানের উৎপাদন বৃদ্ধি পেয়ে থাকে সেক্ষেত্রে প্রতিষ্ঠানের দক্ষতা বেড়েছে এটি ভাবার কোনো কারণ নেই এবং উৎপাদন বৃদ্ধি পেলেই মুনাফা বৃদ্ধি পাবে সে বিষয়টি ধরে নেওয়া যাবে না।
তাহলে আমরা উৎপাদন সম্পর্কে যে বিষয়টি ক্লিয়ার হলাম তা হলো উৎপাদন এমন একটি প্রক্রিয়া যার সাহায্যে দ্রব্য বা সেবাসমূহ সৃষ্টি করা হয়। উৎপাদনের মাধ্যমে পণ্য বা সেবার উপযোগ সৃষ্টি করা হয়। উৎপাদনের সাথে পণ্য বা সেবা মূল্যের সংশ্লিষ্টতা তুলনামূলকভাবে কম এবং উৎপাদন বৃদ্ধি পেলেই প্রতিষ্ঠানের মুনাফা বৃদ্ধি পাবে সে বিষয়ের ধারণাটি নাও পেতে পারে বা ধরে নেওয়া যাবে না। উৎপাদন বৃদ্ধি পেলেই প্রতিষ্ঠানের দক্ষতা বেড়েছে এটি ভাবারও কোনো অবকাশ নেই। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা জেনে নিব উৎপাদনশীলতা। উৎপাদিত পণ্যের পরিমাণ বা মূল্য এবং তা উৎপাদনের ব্যয়িত উৎপাদনের পরিমাণ বা মূল্যের অনুপাতকে উৎপাদনশীলতা বলে। তার মানে হলো উৎপাদনের পরিমাণ বা এর মূল্যের আনুপাতিক হারকে আমরা বুঝে নিব উৎপাদনশীলতা। উৎপাদনশীলতার মাধ্যমে উপযোগ সৃষ্টির কর্মদক্ষতা পরিমাপ করা হয়। এর আগে আমরা জেনেছিলাম যে উপযোগ সৃষ্টির মাধ্যমে যে বিষয়টি তা হলো যে আমাদের এখানে যে মূল বিষয়টা ছিল তা হলো উৎপাদনের মাধ্যমে পণ্য বা সেবার উপযোগ সৃষ্টি হয়। আর এখানে আমরা যে বিষয়টি জানলাম, উৎপাদনশীলতার মাধ্যমে উপযোগ সৃষ্টির কর্মদক্ষতা পরিমাপ করা হয়। এরপর আমরা দেখতে পাচ্ছি উৎপাদনশীলতার সাথে পণ্য বা সেবা মূল্যের সংশ্লিষ্টতা তুলনামূলকভাবে বেশি। তার মানে প্রতিষ্ঠানের আনুপাতিক হার নির্ধারণের সাথে পণ্য বা সেবা মূল্যের সংশ্লিষ্টতা তুলনামূলকভাবে বেশি। এরপর রয়েছে উৎপাদনশীলতা বৃদ্ধি পেলে প্রতিষ্ঠানের মুনাফার পরিমাণ বৃদ্ধি পায়। তার মানে হলো যদি উৎপাদনশীলতা বৃদ্ধি পায় সেক্ষেত্রে প্রতিষ্ঠানের মুনাফার পরিমাণ বৃদ্ধি পায়। কিন্তু উৎপাদনের ক্ষেত্রে আমরা জেনেছিলাম উৎপাদন বৃদ্ধি পেলে প্রতিষ্ঠানের মুনাফার পরিমাণ বৃদ্ধি নাও পেতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি উৎপাদনশীলতা বৃদ্ধি পেলে সেক্ষেত্রে প্রতিষ্ঠানের সার্বিক দক্ষতা বেড়েছে বলে গণ্য করা হয়। তার মানে উৎপাদনশীলতা বৃদ্ধির সাথে প্রতিষ্ঠানের সার্বিক দক্ষতার সম্পর্ক রয়েছে এবং প্রতিষ্ঠানের উৎপাদনশীলতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে প্রতিষ্ঠানের সার্বিক দক্ষতা বেড়েছে বলে মনে করা হয়। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা আমাদের আজকের ক্লাসে যে বিষয়টি জানলাম তা হলো উৎপাদন এবং উৎপাদনশীলতা কি সে বিষয় সম্পর্কে ধারণা নিলাম এবং আমরা যখন উৎপাদনশীলতার যে ম্যাথগুলো রয়েছে সেটা যখন করতে যাব তাহলে তার সম্পর্কে কিছু তথ্য জেনে নিলাম যে উৎপাদনশীলতা বিষয়টা আসলে কি। আমাদের আজকের ক্লাসে আমরা যে বিষয় সম্পর্কে ধারণা নিলাম বা আজকের ক্লাসে আমরা যে আলোচনাগুলো করলাম সেই আলোচনাগুলোর সংজ্ঞাগুলো আপনারা অবশ্যই খাতায় লিখে নেবেন এবং খাতায় লিখে জ্ঞানমূলক আকারে পড়বেন। এবং আজকে আমরা যে বিষয়গুলো বললাম যে উৎপাদন এবং উৎপাদনশীলতা, এক্ষেত্রে আপনারা কিওয়ার্ডগুলো আইডেন্টিফাই করে ফেলবেন এবং এই দুটো বিষয়ের মধ্যে যে মৌলিক পার্থক্য রয়েছে সে বিষয় সম্পর্কে মনে রাখার চেষ্টা করবেন যেন সৃজনশীল প্যাটার্নে যদি আসে সেক্ষেত্রে যেন আমরা উৎপাদন এবং উৎপাদনশীলতা বিষয় দুটোকে আলাদা করতে পারি এবং চিনতে পারি এবং এমসিকিউতে যেন বুঝতে পারি কোন বিষয়টি উৎপাদন এবং কোন বিষয়টি উৎপাদনশীলতা। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে আমরা এমসিকিউ এবং সিকিউ দুইভাবেই যেন অ্যান্সার দিতে পারি সেভাবে পড়ার চেষ্টা করব। এবং আপনারা এই আলোচনার মাধ্যমে যে বিষয়টি প্রথম মৌলিক কনসেপ্ট হিসেবে ধরে নেবেন তাহলে উৎপাদন এবং উৎপাদনশীলতার মৌলিক পার্থক্য আমাদের যে বেসিক একটা সংজ্ঞা ছিল তার মাধ্যমে আমরা দিয়েছি যে ভোগ বলতে উপযোগের ব্যবহার বোঝালে উৎপাদন বলতে উপযোগ সৃষ্টিকে বোঝাবে। তার মানে উপযোগ সৃষ্টি হলেই সেক্ষেত্রে আমরা উৎপাদন হিসেবে ধরে নিব। এবং একটি সংগঠন তার সম্পদ ব্যবহার করে যেই পণ্য বা সেবা উৎপাদন স্তর অর্জিত হয় তাকে বলা হয় উৎপাদনশীলতা। সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা